যদি ব্যাংকে ডিপিএস করি সেক্ষেত্রে যে প্রফিটটা আসবে এই প্রফিটটা যদি আমি না নিয়ে অন্য একজন গরিব লোককে দেই সেক্ষেত্রে কি আমার পাপ হবে?
ধন্যবাদ জানাই প্রিয় ভাইকে। অর্থাৎ আপনি যদি কনভেনশনাল কোনো ব্যাংকে যদি ডিপোজিট করেন এবং সেখান থেকে যদি আপনার কোনো প্রফিট আসে, মোটামুটি বলা যায় সেটা আসলে ইন্টারেস্ট এবং সুদ। তো এটি আপনি গ্রহণ না করে যদি কোনো দরিদ্র মানুষকে দেন, অর্থাৎ এমন দরিদ্র মানুষ যে আসলে ওই ধরনের টাকা বা ডাউটফুল মানিগুলো খেতে পারে, অর্থাৎ যেটা সুদের টাকা হোক বা একেবারে জাকাত ফেতরা নেওয়ার মতো অবস্থা যার রয়েছে, অর্থাৎ একেবারেই নিডি মানুষ, আপনি যদি তাকে দেন তাহলে অন্তত আপনি দায় থেকে বাঁচতে পারবেন আর কি, মোটামুটি দায় থেকে বাঁচতে পারবেন। তবে আমাদের উচিত হলো আসলে ইসলামী ব্যাংকিংয়ের সঙ্গে শরিয়াভিত্তিক যে ব্যাংকগুলো আমাদের সমাজে আছে, আলহামদুলিল্লাহ 100% তারা হয়তো পারছে না নানান কারণে, কিন্তু তারা চেষ্টা করছে। আমরা অন্তত মন্দের ভালো হিসাবে সেগুলোকে আমরা আলহামদুলিল্লাহ
এ ব্যাপারে অনেকবার এই ধরনের প্রশ্ন এসেছিল যে সুদভিত্তিক কোনো ইয়ার থেকে যে টাকাটা প্রফিটটা আসবে সেটা তো আসলে সে ধরনের চিন্তা না করাটাই বেটার, নাম্বার ওয়ান।
আমরা সেটাই বলছি
আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে সেটার থেকে যে প্রফিটটা আসে বা সুদটা আসে, ডাইরেক্ট বলতে হবে সুদ আসে, সেটা তো অন্য মানে সোয়াবের আশা ছাড়া সেটা দান করতে হবে নাকি?
জি, অন্য কাউকে দান করা যাবে না, সেখানে সওয়াব তো মানে প্রশ্নই আসে না, কারণ হারাম দিয়ে কখনো সওয়াবের আশা করা যায় না।
জি জি, সোয়াব পাবো এই আশা, জি
হাদিসে এসেছে ইন্নাল্লাহ তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ তাআলা পবিত্র এবং তিনি পবিত্র ছাড়া অপবিত্র কোনো হারাম উপার্জন থেকে দান করলে সে দান আল্লাহ তাআলা গ্রহণ করেন না। তো কাজেই আপনি সুদের টাকা কাউকে দিয়ে আবার মনে মনে আশা করলাম যে একটু সওয়াব হবে হয়তো, না, এই সওয়াবের একদমই কোনো আশা নেই।
সোয়াব দরকার নাই, এটা উনি দিয়ে দিলে বেঁচে গেলেন
এটা আপনি ফেলে দেওয়ার মতো, অর্থাৎ আপনি এটা যেমন একটা নাপাক জিনিস যদি আমাদের কাছে থাকে তাহলে আমরা কি করি, আমরা তো ফেলে দেই। ঠিক সুদের টাকা এটা একটা নাপাক অপবিত্র জিনিস, তো এটা যত দ্রুত সম্ভব এটা আমার কাছ থেকে এটা ডিটাচ করে বা বিচ্ছিন্ন করে ফেলা উচিত, বাকি মালটা পবিত্র।
দিলে আমার বাকি মালটা আমার পবিত্র থাকলো আর কি। জি।